একটি যৌথ সঙ্গীত পরিবেশনা করবেন বাই মোহাম্মদ মাহতি হাসান এবং বাই মোহাম্মদ খানদ সৈফুল্লাহ আসসালামু আলাইকুম ওরমতুল্লা পরিবেশনা করবো হিন্দুস্থান একমাত্র মুসলমানদের অধিকারে থাকার কথা আমাদের অধীনস্থ থাকার কথা এই পুরো হিন্দুস্থান যে আমাদের এই অভিব্যক্তি আমি গজলের মাধ্যমে নাসিদের মাধ্যমে ব্যক্ত করবো নাসিদটি সবারই পরিচিত অনেক পুরানা একটি নাসিক তো সকলের সাথে সাথে গাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ অশ্বিনোলানা ভল্লা আর বুলানা আল হিন্দুলানা ভল্কুলানা অশ্বিনোলানা বাল্লা আর বোলানা আল না, বল কুললোলা না। অসিনুলানা, বললা আরপুলা না। আলহিন্দুলা না, বলকুললোলা না। বলেন সাথে সাথে অসিনোলা না, বললা Al-Hindu lanaa wal kullu lanaa lana wal lana. al lana wal This chain is our

তবে পাবে ঠিকানা চির শান্তি সুখের দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয় দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয় ছ সব বাধা ঝেড়ে ফেলে আগে বাড়ো না অসেনা বলা আরো না আল হিন্দুলানা ওয়াল কুল্লুলানা আসিনুলানা ওয়াল আরবুলানা আল হিন্দুলানা ওয়াল কুল্লুলানা পরিবেশনা করছি আরেক টি নশীদ সবিলুনা সবিলুনা আল জিহাদ জিহাদ خدا کے دین کے لیے خدا کے دین کے لیے یہ سر فروش چل پڑے خدا کے دین کے لیے یہ سر فروش چل پڑے سبھی لنا سبھی لنا یہی ہے اپنا راستہ سبھی لونا سبھی لونا یہی ہے اپنا رستا سبھی لونا سبھی لونا الجہاد جی ہاد الجی ہاد الجی یہ دشمنوں کی گردنے اڑانے آج چل پڑے کسی میں اتنا دم کہا کہ ان کے آگے لڑ سکے اے دشمنوں کی گردنیں اڑانیں آج چل پڑے کسی میں اتنا دم کہا کہ ان کے آگے لڑ سکے کسی میں اتنا دم کہاں کہ ان کے آگے لڑ سکے نبی کے جان سار ہے یہ خالی دو زرار ہے سبھی لونا سبھی لونا یہی ہے اپنا راستہ سبھی لنا سبھی لنا یہی ہے اپنا راستہ سبھی لنا سبھی لنا الجی ہول جی ہل جی ہاد الجی ہاد مختلس طرح سے ہم قدم بڑھائیں گے کہ موت سامنے سے دیکھ کر بھی مسکرائیں گے کہ موت سامنے سے دیکھ کر بھی مسکرائیں گے قدم بڑھاؤ ساتھیوں دین کے سپاہیوں سبھی لنا سبھی لنا یہی ہے اپنا راستہ سبھی لونا سبھی لونا ہے اپنا راستہ سبھی لونا سبھی لونا الجہ دول جہاد الجہا جہاد جہاد